ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি পা দিয়েছেন পঁচাত্তর বছরে। বয়সের কারণে কি এবার তিনি রাজনীতি থেকে সরে দাঁড়াবেন, নাকি আগের মতোই দায়িত্বে থাকবেন, এ নিয়ে এখন রাজনৈতিক মহলে চলছে তুমুল আলোচনা। বিগত এক দশক ধরে বিজেপির ভেতরে একটি অঘোষিত বিতর্ক আছে, পঁচাত্তর বছর বয়স পার হলে নেতাদের সক্রিয় রাজনীতি থেকে সরে যাওয়া উচিত কিনা। দু হাজার চোদ্দ সালের নির্বাচনের সময়ে বিষয়টি জোরালোভাবে সামনে আসে। তখন প্রবীণ নেতা লালকৃষ্ণ আদভানি ও মুরলী মনোহর যোশীর মতো নেতারা বলেছিলেন, বয়সের কারণে মোদির স্বাধীনতা ক্ষুণ্ণ হতে পারে। তবে বাস্তবে বিজেপি কখনোই এটিকে কঠোর নিয়ম করেনি, বরং এটিকে দেখা হয় একটি সফট গাইডলাইন হিসেবে, যেখানে প্রবীণ নেতাদের সম্মান দিয়ে নতুন নেতৃত্বকে সুযোগ দেওয়া হয়। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইতোমধ্যেই স্পষ্ট করেছেন, দল বা সংবিধানে এমন কোনো বাধ্যবাধকতা নেই, মোদিজি দায়িত্ব পালন অব্যাহত রাখবেন। এমনকি আরএসএস প্রধান মোহন ভাগবতও পরিষ্কার করে বলেছেন, পঁচাত্তর বছরের বিষয়টি শুধু সম্মান প্রদর্শনের প্রতীক, মোদির জন্য কোনো নিয়ম নয়। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, মোদির অবসরের খবর মূলত গুজব ছাড়া কিছু নয়, বরং তিনি আগামী দিনগুলোতেও ভারতের নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। সব মিলিয়ে বলা যায়, পঁচাত্তর বছরের নিয়ম বিজেপিতে কোনো বাধ্যতামূলক আইন নয়। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আপাতত অবসর নিচ্ছেন এমন সম্ভাবনা নেই, বরং তিনি দায়িত্বেই থাকবেন ভারতের রাজনীতির অন্যতম শক্তিশালী নেতৃত্ব হিসেবে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।